আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বিকেলবেলা শুভেচ্ছা। বিকেলবেলা আবারও যুক্ত হয়ে গেলাম আপনাদের মাঝে। এই যে আজকে হঠাৎ করে রোদ উঠছে, অনেকটা বিকালে রোদ উঠছে, সকালে বৃষ্টি হয়েছে। আর বিকালের পরিবেশটা এরকম, আজকে একদম ঝকঝকা, অনেকটা নিট অ্যান্ড ক্লিন। এদিক দিয়ে রোয়া ক্ষেত রেডি করতেছে মানুষ। দেখেন কত সুন্দর প্রকৃতি। বৃষ্টি হয়েছে, এটা হওয়ার একটা ভালো দিক হলো কি, মানুষ এখন ধান লাগাইতেছে চারপাশে। এখন ধান লাগাবে, এটাই স্বাভাবিক বৃষ্টির পানিতে আমন ধান। আর পাওয়ার টিলার ক্ষেতের মধ্যে দেখেন কত সুন্দর না? আমাদের বাংলাদেশের গ্রামগুলো অনেক সুন্দর। বাংলাদেশের গ্রামের মতো অন্যান্য দেশের গ্রাম মানে মেলে না। আমি দেখছি, কিভাবে দেখলাম, ইন্টারনেটে দেখলাম, ইউটিউবে দেখছি আমি সার্চ দিয়ে। তো বাংলাদেশের গ্রামগুলো মানে বিভিন্ন মানে বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে। ছয় ঋতুর দেশ তো, এই কারণে হয়তোবা। আর অন্যান্য দেশে তো দুই ঋতু বা এক ঋতু এইরকম, শীত বেশি বা গরম বেশি, ওই রকম। মানে আমাদের দেশের মতো আর সুন্দর হয় না ওদের দেশের প্রকৃতি। হাঁস মানে ক্ষেতের মধ্যে খেলা করতেছে, খাইতেছে, এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে, অনেক ভালো লাগতেছে। দেখেন এমনকি ফাঁকা মাঠে এইভাবে দাঁড়িয়ে, হ্যাঁ, এই এই প্রকৃতি দেখা যে একটা তৃপ্তি, যে একটা স্বাদ, হ্যাঁ, এই স্বাদ কিন্তু প্রকৃতি প্রেমী মানুষ ছাড়া কেউ এটা মানে বলতে পারবে না এটার স্বাদ কিরকম। দক্ষিণাল হাওয়া আর এইরকম প্রকৃতির মধ্যে একা দাঁড়িয়ে, হ্যাঁ, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে প্রকৃতি, কত সুন্দর লাগতেছে। আসলেই অনেক সুন্দর দৃশ্য না, ভালো লাগার একটা মুহূর্ত আর কি। দেখেন রোদ উঠছে, রোদ আবার ঝলমল করতেছে বিকেল বেলা, তো অনেক সুন্দর রোদ ঝলমল করতেছে। পাকা রাস্তা দিয়ে সাইকেল নিয়ে মানুষ চলছে। এই জায়গাটা তো অনেকদিন থেকে আসা হয় না, আর এর আগে একরকম ছিল, এখন কিন্তু দেখেন সৌন্দর্যটা বেড়ে অন্যরকম হয়ে গেছে। কিছুদিন পর আবার অন্যরকম হয়ে যাবে। এখন অনেকে বলেন ভাই একই জায়গায় আপনি প্রতিদিন দেখান। হ্যাঁ, প্রতিদিন দেখাই ঠিক আছে, কিন্তু আগে যেমন দেখাইছি এখন কিন্তু তেমন না, একটু কিন্তু চেঞ্জ আছে, একটু কিন্তু আলাদা আছে। আগের ফরম্যাট এখনকার ফরম্যাট কিন্তু এক না। এখন দেখেন কত সুন্দর লাগতেছে বিকালবেলা। আগে কিন্তু এইরকম লাগতো না আগে, কিন্তু এই ধান ক্ষেত ছিল না। আমাদের গ্রামে রিক্সাও চলে, এই রাস্তাটা রানিং, মোটামুটি রানিং। রিক্সা পাওয়া যায়, আপনার ভ্যান পাওয়া যায়, সবই পাওয়া যায় এখানটায়। অটো গাড়ি পাওয়া যাচ্ছে, হ্যাঁ সব পাওয়া যায়। এদিকটা যদি আপনাদের একটু ভালো করে দেখাই, দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখা যাইতেছে। সূর্য মামা অস্ত যাবে একটু পরেই। কলা কত ভাই আজকে?
কলা চল্লিশ পঞ্চাশ বিশ তিরিশ,
এই চল্লিশ। কোনগুলা কোনগুলা চল্লিশ, কোনগুলা পঞ্চাশ? দেখি লটকন বেরোইছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি কলা?
এই চল্লিশ মালবাব।
হ্যাঁ,
চিনি চাম্পা আছে বিশ টাকা আলা, বিশ দশ,
এইটা বিশ, এইটা দশ টাকা।
হুম দশ টাকা,
হ্যাঁ দশ টাকা হালি, হ্যাঁ ঠিক আছে, এইটা ঠিক আছে।
দশ টাকা পাঁচ টাকা আলা আছে।
পাঁচ টাকা হালি হবে এগুলা আবার, এগুলা পাঁচ টাকা।
হ্যাঁ পাঁচ টাকা।
বিছে কলা কত? বিছে কলা, আটিয়ে কলা
ফেলে না তো, ফেলেন না তো, না তো কোন জিনিস।
ভাই, আটিয়ে কলা কত?
হুম
আটিয়ে কলা কত?
হারিয়ে ওরা তিরিশ টাকা,
তিরিশ টাকা হলে আটিয়ে কলা। আর কাঁঠাল পার পিস
কারার পার পিস চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ তিরিশ।
চল্লিশ, চল্লিশ পঞ্চাশ তিরিশ। কাঁঠাল নাকি বলে মিষ্টি নাই, কালকে নিয়ে গেছে একটা মা।
আমার তো নিয়ে যান এইখান থেকে নিয়ে
কার কাছে নিছে? এগুলো মিষ্টি হবে গ্যারান্টি আছে
এদিকে একে স্কোয়ারে মাল একদম স্কোয়ার,
একদম সত্যি। এটা কয় টাকা?
এর একদম চল্লিশ।
একদম চল্লিশ। এই একটা দোকান আমাদের বাজারে বসে প্রতিদিন, এই যে এইভাবে কলা নিয়ে বসেন, আর হচ্ছে যে কাঁঠাল নিয়ে বসেন। কাঁঠাল একটা চল্লিশ পঞ্চাশ টাকা করে চাইতেছেন উনি, আর এই কলাগুলো চাইতেছেন হচ্ছে তিরিশ চল্লিশ দশ পাঁচ, এগুলো হচ্ছে পাঁচ টাকা হালি এই কলাগুলো। দেখি কোনটা নেওয়া যায়, কলা নিব। এই যে লটকন নিয়ে আসছে।
ওটা চল্লিশ ঠিক আছে, এটা কোনো জায়গা ওই জায়গাটা নেই, সামান সামান কাটল, ওটা কম নেই, কোনো কম নেই, দশ টাকা
এই এইটা কত করে চাইলেন? দশ টাকা না? এক হালি, দুই হালি, তিন হালি, চার হালি, পাঁচ হালি, পাঁচ
কোনো দাম নেই। ভালো ভালো জিনিসের দাম ভালো
পাঁচ হালি না? এইটা দেন তো, এইটা রাখেন, আলাদা করে রাখেন।
দিয়া
হুম, ওইটা আর এইটা তো একই না?
আছে, ওরা ওরা বেশি গেছে।
দেখেন তো এটা কয়টা আছে গোনেন তো।
এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার দুইটি।
পাঁচালা দুইটা না? ওইটা তো ইয়া চাম্পা কলা না?
হুম, ওগুলো দাম।
তাহলে এইটা দেন, এইটা দেন, ওইটা দিয়েন না, এইটা রাখি দেন, আলাদা করে রাখেন। তাহলে এটা পঞ্চাশ টাকা না? এটা পঞ্চাশ। হ্যাঁ দেখি মাকে বলি যায় যে কাঁঠাল যদি নেয় তো নিবে, এখন সমস্যা কি? আমি সময় পাইলে এখান থেকে কলা টলা নেই, আর বাজারে কম যাই। বাজার এখান থেকে দুই কিলোমিটার দূরে, বাজারে যাওয়ার সময় হয় না আমার। আর যদি কাঁচা বাজার করতে যাই, ওগুলা তো আপনারা জানেন বিভিন্ন একটু দূরে যাইতে হয়, অটোতে করে যাইতে হয়। আর এই হলো অবস্থা। এই দোকানটা হয়তো ভালো হয়েছে, ফল টল নিয়ে আসে উনি, রেগুলার নিয়ে আসেন, এখান থেকে নেই আর কি। তো ইনিও গরিব মানুষ, এনাকেও ঠকাই না, উনি যা দাম চায় তাই দিই, দেওয়ার চেষ্টা করি। তবে লোকটা বসে থাকে না, চেষ্টা করে। টাকা পয়সার হয়তো অভাব, তো একটু ব্যবসাটা বড় করতে পারতেছে না, এই আর কি। তো প্রতিদিন করে তো ভালো লাগে যে প্রতিদিনই উনি আর কি এখানে সবজি নিয়ে বসে। কলা টলা নিয়ে বাড়িতে পাঠায় দিলাম। আর এইখানে দেখেন প্রকৃতিটা কত সুন্দর দেখা যাইতেছে, রোদ উঠলে ভালোই লাগে। পানি কমে গেছে, নদীর পানি। ঘাটে হালকাতা হইতেছে, মাইক দিয়ে মাইক বাজাইতেছে ঘাটে। আর সময় পাইলেই আমি এই বিকালবেলা এই রাস্তাটাতে ঘুরতে আসি। দেখেন কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর পরিবেশ, ভালোই লাগে এই জায়গাটা না, এই রাস্তাটা ভালোই লাগে, বিকেলবেলা হাঁটলে ভালোই লাগে। সব মিলে অসাধারণ। গ্রাম বাংলার প্রকৃতি, গ্রাম বাংলার দৃশ্য আসলেই মনোমুগ্ধকর। কিন্তু এই বাংলাদেশে একটা সমস্যা আছে গ্রামের, সেটা হলো কি, এই বাড়ির লোক ও বাড়িতে যাবে, ঝগড়া বাঁধায় দিবে, ঝগড়া করবে, হ্যাঁ আবার মিলে যাবে ওরা, হ্যাঁ এই আর কি গ্রাম। তো দেখেন কত সুন্দর।